হাই ফ্রেন্ডস, সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড শরীরে ট্রেস, আর চারিদিক ঘর দোর প্রচণ্ড নোংরা হয়ে পড়ে রয়েছে। কিছু দেখো ঘর দোরের অবস্থা। উনিশ তারিখ থেকে রায়ের পরীক্ষা, এর জন্য আরও স্কুলে যেতে হয়েছিল। সকাল থেকে কোনো কাজ করা হয়নি। হ্যাঁ, ঘর দোরগুলো সব গুছানো টোছানো হয়নি, কাছাকাছি করে সব পরিষ্কার করে রাখা। চলো দেখতে থাকো ভিডিওটা। রায় চল, রায় চল, চল মা চল, এক পৌনে এগারোটা বাজে, চল বাইরে বের করে দে।
কেন?
এখন একটু বাইরে যাক। এই যা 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 যাচ্ছি নি, যা যা, এই যে দরজা খুলে দিয়েছি, চ।
ওকে একটু থাকতে দাও না। ও কি খেলা কর?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। আর বৃহস্পতিবার আজকে কোনো পুজো টুজো কিচ্ছু হয়নি, বাসন মেজে বাসন মেজে রেখে গেছিলাম রায়কে দিয়ে আসতে। এই এখন পুজোতে বসবো। দেড়টার সময় রায়ের আবার ছুটি, তাড়াতাড়ি পুজোটা আমাকে সারতে হবে। চলো এসে আমি আবার স্নান করলাম বাড়িতে এসে, এবার পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। জয় মা লক্ষ্মী মা, মা গো। ওম নমস্তুতে সর্ববেদানাং বরদাসী হরিপ্রিয়ে যা গায়ত্রীস্ত প্রপনাসং সা মে পুত্র চ নং প্রণামন্তং। ওং বিশ্বরূপস্য ভজ্জসী পদ্মা পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। প্রতি প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুবন্দে বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তিবরে উভয়ের প্রাণ মিলনে তিনি।
দেখো ঠাকুরের কাজ করে ভাত বসিয়ে নিয়েছি, আর রান্না আছে, এর জন্য আর রান্না করতে হয়নি। ভাতও হয়ে গেছে, জলটা ভরবো। আর আজকে বৃহস্পতিবার তো প্রচণ্ড কাজের চাপ ছিল, এর জন্য কিচ্ছু করতে পারিনি। আগে পুজোটা করে নিয়েছি, আর সবই রান্নাঘরের গুছানো। কালকে কোনো ভিডিওই করতে পারিনি। তারাপীঠ থেকে এসে শরীরটা এত ক্লান্ত লাগছিল। আর দেখো রায়কে এখন আনতে যাব, আর এসে এই খেতে বসে পড়বো।
ভালো লাগছে না মনে?
একটু মাছ ছিল কালকের। আজকে যেহেতু সকালে কোনো কাজ করতে পারিনি, রায়কে ব্যায়ামে আঁকা আঁকাতে পাঠিয়ে তারপরে ঘরটা গুছিয়ে নিচ্ছি। ঘরদোর কিছুই গুছানো ছিল না, ওকে আগে আঁকতে পাঠিয়ে ঘরদোরটা গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা গোছানো হলেই ঠাকুর ঘরের বিছানাটা চাদরটা পেতে ফেলবো। প্রত্যেক বৃহস্পতিবার করে আমি চাদর পাল্টাই, এটা তো জানো। আজকে আর পাতা হয়নি, এমনি বাসি চাদর সব তুলে ফেলেছিলাম। আর এদিকে একটু নিয়ে আয়নার দিকেও একটু একটু মুছে নেব। সবই মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটার ঝাড় দিয়ে সন্ধ্যা টন্ধা দিতে যাব। মেয়ের বইপত্রর জন্য এই ঘরটা যে এতটা নোংরা লাগে, চারিদিক ছিটানো চারিদিক ছিটানো, মানে একটা নিলে তো দশটা নেবে, দশটা ফেলবে, আর কোনো গুছানো নেই, পুরো নোংরা করে ফেলে। এর জন্য আগে বইটা আমি আগে গুছাই, যেইভাবে হোক না। প্রতিদিনের ডিউটি আমার বই গুছানো। বই না গুছালে ঘরটা একদম চারিদিক এলোমেলো থাকে। যেহেতু আজকে পড়াতে এসছে সকালে, আমি কিছুই করতে পারিনি, তখনও গুছাতে পারিনি বইটা, এই এখন সব গুছালাম।
Hi friends, good evening. সন্ধ্যা হয়ে গেছে, আর দেখলে তো সকাল থেকেই কাজকর্ম করতে এতটা ব্যস্ত, মানে সামনে আসার মতো আমার পরিস্থিতি ছিল না, চোখ মুখের বিচ্ছিরি অবস্থা ছিল, এর জন্য আর সামনে আসতে পারিনি। আর এখন রাই হলো ছবি এঁকে এসছে, এঁকে এসেছে দিদির থেকে। এখন ওকে ভাবলাম যে এখনই নিয়ে যাই ওকে, যদি এখন না নিয়ে যাই তাহলে আর আমি একবার ওর বাবা চলে আসলে আর যেতে পারবো না। এই জন্য শাড়ি পরে নিয়েছি। তোমাদের বলেছিলাম না, আমাদের এই দেখেছো গান শুনতে পাচ্ছ তো, সেই মহাপ্রভু জগন্নাথের ওখানে গান হচ্ছে। চলো দেখতে থাকো, চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে, দেখবে খুব সুন্দর হয়। কিছুক্ষণ হয়তো দাঁড়াতে পারবো, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, ওর বাবা চলে আসবে। দেখতে থাকো ভিডিওটা। চল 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 চল, যাবে চল। বৃষ্টি পড়ছে তো, দেখো বাইরে পড়ছে বৃষ্টি। তোল চ। নে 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 ভিডিও কর।
বিয়ে করতে পারবে না।
ফোনটা পড়ে যাবে, ধর ভালো করে। এটা কি হচ্ছে, লাইটিং? আয় ঠাকুর মন্দিরে যাবো।
যজ্ঞে তৃপ্ত হয়ে গেলে দেবগণ ইষ্টভোগ দেবে। সেই ব্যক্তি ভোগ্যবস্তু দেবতাকে নিবেদন না করে যদি নিজে ভোগ করে তাহলে সে চোর হয়ে গেল। কারণ দেবতাকে যা কিছু করবে, যা আমি খাবো, যা কিছু রন্ধন করবো, যা কিছু ব্যবহার করবো, আর আমরা শস্য পাচ্ছি এবং খাচ্ছি, তাহলে যজ্ঞ ধূম নির্গত হচ্ছে, সেই যজ্ঞের ধূম নির্গত হয়ে মেঘের সৃষ্টি হচ্ছে, মেঘের থেকে আবার অসত্য সাচরণ কর্ম পরমাত্মতি পুরুষ।
পাখি ভালো লাগে
অতএব সর্বদা ফলের আশা তুমি ছেড়ে দাও। ফলের আশা যদি না ছাড়ো তাহলে তুমি আসক্ত হয়ে পড়বে। কারণ আমি এই কর্মটা করছি করে আমি পাবো তো, পাবো তো, ভগবানের কাছে প্রার্থনা করছি আমি পাবো তো, মা বাবাকে আমি দেখছি তার ফল পাবো তো। এই যে মানে পরের প্রশ্নটা, আমি কাজ করছি তার কারণটা আছে, কার্যও আছে, কারণ আছে, এবং পরে কি হবে, এই যে ভাবটি, এটাতে ফললাভ হয় না। আমার কর্তব্য মা বাবাকে দেখা, আমি করে যাব, তাতে ভগবান আমাকে কি করবে না করবে আমি জানি না।
কিসের জন্য নিয়ে এসছে এখানে? চলে যাবো।
আমার বিবেক জাগ্রত হয়েছে, আমি আমার মা বাবাকে দেখবই, তার থাকুক আর না থাকুক, আমার কর্তব্য যে মা বাবা আমাকে এনেছে পৃথিবীতে তাকে আমি করবো না। বর্তমান সমাজ তো অনেক মানে কি বলবো পিছিয়ে গেছে, ওই বেশিরভাগই লোক মা বাবাকে ভাত দিচ্ছে না, খবর কাগজে হামাশায় দেখা যায়, তাকে কেউ কোর্টে দ্বারস্থ হচ্ছে, সবাই তো কোর্টে যেতে পারে না, তাদের পড়ে পড়ে মার খেতে হচ্ছে। এই তো অবস্থা যুগের হাওয়া যায়। তা সেইটা সেই কর্তব্য যদি আমি না করি তাহলে পাপাচারে লিপ্ত হয়ে গেলাম। তাই আমি ফলের আশা করব না, আমি আমার কর্তব্য করে যাব। ফলের আশা করলে সে কর্ম সাধনা সিদ্ধ হয় না। কর্মৈব হি সংসিদ্ধি মাস্থিতা জনকাদয় লোক সংগ্রমে।
পাঠ শুনেই আটটার সময় চলে আসলাম। এই যে আমাদের দুর্গাপুজোর মিটিং হবে, ডাক পড়ছিল ক্লাব থেকে, তাই আসলাম। আর এসে দেখি ওর বাবা চলে এসছে। দেখো মুড়ি চা নিয়ে বসে পড়েছি।